তো এবার কিন্তু যথারীতি নির্বাচন কমিশনের বিরুদ্ধেই বেফাস কথা বলার জন্য চর্চায় উঠে এলেন অনুব্রত মন্ডল। ঠিক কি কি বললেন তিনি, কেন বা বললেন, এই সমস্ত কিছু দেখে নেবো আজকের এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো যেমনটা আপনাদেরকে বললাম, শোকজ নোটিশ পাওয়ার পরেও কিন্তু নির্বাচন কমিশনারকেও নকুলদানা খাওয়াতে চান অনুব্রত। তার বিরুদ্ধে যথারীতি নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হয়েছিলেন বিরোধীরা, কারণ দর্শনা নোটিশে পাঠানো হয়েছিল তাকে, কিন্তু এইসব পরোয়া করছেন না অনুব্রত মন্ডল। বীরভূমের কেষ্ট আছেন নিজের মেজাজেই। এবার বীরভূমের তৃণমূল নেতা তথা জেলা সভাপতির মন্তব্য, নির্বাচন কমিশনার নকুলদানা খায়। আসানসোলের মেয়র জিতেন তিওয়ারি এবং বীরভূমের জেলা সভাপতিকে শোকজ নোটিশ পাঠিয়েছিল কমিশন। কমিশনের নির্দেশে দুই নেতাকেই শোকজ করেছিল জেলা শাসক, কিন্তু তাতে তাদের কোনো হেলদোল নেই। অনুব্রত আছেন অনুব্রতের মেজাজেই। এবার তার বক্তব্য হচ্ছে যে নির্বাচন কমিশনার তো নকুলদানা খায়, আর যারা নকুলদানা খায় তারাই তৃণমূলে ভোট দেয়। অনুব্রত এদিন বলেন, নকুলদানা নির্বাচন কমিশনাররা খায়, ডিএম এসপিও খান, না খেলে বুঝতে পারবেন না নকুলদানার কি গুণ। নকুলদানা খেলে বিজেপি সিপিএমকে ভোট দেবেন না, একেবারে তৃণমূলে পড়বে ভোট। লাভপুরে কীর্ণাহারে বীরভূম জেলা সভাপতির কর্মীদের প্রতি নির্দেশ দিয়েছিল যে প্রত্যেক বাড়িতে নকুলদানা পৌঁছে দিন, নকুলদানা আলাদা গুণ আছে, নকুলদানা খেলেই মানুষ ভোট দেবে। তো আপনি এই নকুলদানা খেতে চাইছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। অনুব্রত মন্ডল কি সত্যি কাউকে পড়া করে না, এটিও অবশ্যই লিখে জানাবেন। এই ভিডিওটিকে এক্ষুনি সকলের সাথে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.